ভেবেছিলাম চেয়ে নেব চাইনি সাহস করে সন্ধে বেলায় যে মালাটি গলায় ছিলে পড়ে আমি চাইনি সাহস করে ভেবেছিলাম সকাল হলে যখন পারে যাবে চলে ছিন্ন মালা শয্যাতলে রইবে বুঝি পড়ে তাই আমি কাঙালের মতো এসেছিলাম ভোরে তবু চাইনি সাহস করে এ তো মালা নয় গো এ যে তোমার তরবারি জ্বলে ওঠে আগুন যেন বজ্র হেন ভারী এ যে তোমার তরবারি তরুণ আলো জানলাবে পড়ল তোমার সয়নছে ছে ভোরের পাখি শুধাই গে কি পেলি তুই নারী নয় এ মালা নয় এ থালা গন্ধ জলের ঝাড়ি এ যে ভীষণ তরবারি তাই তো আমি ভাবি বসে এ তোমার দান কোথায় এর লুকিয়ে রাখি নাই যে স্থান ওগো এ কি তোমার দান শক্তিহীনা লাজে যে ভূষণ কি আমায় সাজে রাখতে গেলে বুকের মাঝে ব্যথা যে পায় প্রাণ তবু আমি বইব বুকে এই বেদনার মান নিয়ে তোমারই এই দান আজকে হতে জগৎ মাঝে ছাড়বো আমি ভয় আজ হতে মোর সকল কাজে তোমার হবে জয় আমি ছাড়ব সকল ভয় মরণকে মোর দোসর করে রেখে গেছ আমার ঘরে আমি তারে বরণ করে রাখব পরানময় তোমার তরবারি আমার করবে বাঁধন ক্ষয় আমি ছাড়ব সকল ভয় তোমার লাগি অঙ্গভরি ভরি করবো না আর সাজ নাই বা তুমি ফিরে এলে ওগো রাজ আমি করব না আর সাজ ধুলায় বসে তোমার তরে কাঁদব না আর একলা ঘরে তোমার লাগি ঘরে পরে মানব না আর লাজ তোমার তর বাড়ি আমায় সাজিয়ে দিল আজ আমি করবো না আর সাজ